আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো সেমি মসলিনের মধ্যে স্টেপ করা সেমি মসলিন শাড়ি। এটা হচ্ছে কোটা সেমি মসলিন শাড়ি, খুবই সুন্দর 14 হাতের শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। 14 হাতের খুব সুন্দর সেমি মসলিনের স্টেপ শাড়ি সিল্কের মধ্যে। এটা হচ্ছে অনেক কয়টা কালার হবে, এটা কালার হবে এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা লাক্স কালার, এটা খুব সুন্দর একটা মফ কালার। তারপরে এখান থেকে শুরু করে অনেকগুলো কালার টোন আছে, কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং জোস করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে টিয়া কালার এবং জলপাই কালার। এখানে কিন্তু খুব সুন্দর একটা কোরিয়ান ব্লু কালার এবং সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এখানে প্রচুর পরিমাণে শাড়ি তৈরি করা আছে। বিশেষ করে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালারের ডুয়েল টোন শাড়ি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডুয়েল টোনের শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক এবং আনকমন করে কিন্তু তৈরি করা হয়েছে, যে কারণে আমাদের এই ডুয়েল টোনের শাড়িগুলো আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে, পাইকারি রেট এবং wholesale রেটে। কারণ প্রত্যেকটা শাড়ি আমরা নির্দিষ্ট তাতে তৈরি করে থাকি, যে শাড়িগুলো আমরা আসলে বাল্ক কোয়ান্টিটিতে কিন্তু সেল করে থাকি। যারা আসলে আমাদের কাছ থেকে নিয়ে হ্যান্ড পেইন্টে কাজ করেন এবং প্রচুর পরিমাণে শাড়ি লাগে, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আসলে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আসলে কোথাও পান না, যে কারণে একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি wholesale দুইভাবে নিতে পারবেন। যারা আসলে এক পিস দুই পিস নিয়ে আসলে কোয়ালিটি, শাড়ির থিকনেস এবং শাড়ির গুণগত মান এগুলো চেক করতে চাচ্ছিলেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো একবার নিয়ে চেক করে দেখতে পারেন। যারা আসলে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কল করুন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু ইনবক্স করতে পারেন। আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যায়, আমাদের স্টাফ আপনাকে মেসেজে গুরুত্ব দেবে এবং মেসেজে রিপ্লাই দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।